নমস্কার বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা পিঠের রেসিপি। কোনো রকম কেমিক্যাল ফুড কালার ছাড়াই আজকে কিন্তু বানিয়ে দেখাবো কালারফুল চিতই পিঠে। আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ছোট থেকে বড় সবাই এই পিঠের ওপরে আকৃষ্ট হবে, কারণ দেখতে যত সুন্দর খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। তাহলে চলুন বানিয়ে ফেলা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে আতপ চাল আড়াইশো গ্রাম। আমি সেটা ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে আমি নিয়ে নিচ্ছি দু চামচের মতো। নিয়ে অল্প করে একটু জল দিয়ে আমি এটাকে খুব সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন কত সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতেই পারবেন যে কত স্মুথ হয়েছে ব্যাটারটা। এভাবে আমি পুরো চালটাই তার গ্রাইন্ডারে দিয়েই পেস্ট করে নিচ্ছি। পুরোটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন আপনারা দেখলে বুঝতেই পারবেন কত সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে, একটুও দানা দানা নেই। আর দেখুন ব্যাটারের মানে ঘনত্বটা কতটা সেটাও দেখিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো দু চামচের মতো ময়দা। এখানে ময়দাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলেই পিঠাটা খুব সুন্দর সফট হবে আর দারুণ জালিদার হবে। আমি এখন চামচটার সাহায্যে খুব ভালোভাবে ময়দা আর ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন কত সুন্দর একটা স্মুথ ব্যাটারে পরিণত হয়ে গেছে। এখন আমি রেডি করে নেব যেই কালারগুলো দিয়ে বানাবো সেই কালারগুলো। নিয়ে নিয়েছি একটা গাজর, সেটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা বিট নিয়েছি, সেটাও খোসা ছাড়িয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চার পাঁচটা মতো পালং শাকের পাতা, সেটাও ধুয়ে পরিষ্কার করা। এখন বিটটা টুকরো টুকরো করে নিয়েছি, নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটু পেস্ট মতো করে নেব। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ওপরে এরকম একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। বিটের পেস্টটা আমি এভাবে দিয়ে একটু চামচ দিয়ে চেপে চেপে রসটা বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রসটা বেরিয়ে গেছে। আমি একই রকমভাবে গাজরটাও টুকরো টুকরো করে কেটে এভাবে রসটা বার করে নেব। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন আবারও আমি চামচ দিয়ে চেপে রস গাজরের রসটা খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে রসটা। আর এভাবেই আমি পালং শাকটাও একই রকমভাবে পালং শাকের রসটা বার করে নিচ্ছি। এটুকুই হয়েছে পেস্ট, কিন্তু দেখুন কত সুন্দরভাবে অনেকটাই রস হয়ে যাচ্ছে। চেপে চেপে আমি রসটা বার করে নিয়েছি। দেখুন আমার সব কিছুর কালার এখন রেডি হয়ে গেছে। তার গ্রাইন্ডারে আমি এই সবজিগুলো গ্রাইন্ড করার সময় কোনো জল ব্যবহার করিনি।
এখন আমি সব বাটির মধ্যে যেই ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, দু চামচ করে দিয়ে দিচ্ছি। আর লাগলে পরে আমি আরেকটু করে মিশিয়ে নেব। এখন এভাবে আমি ব্যাটারটা পুরোপুরি রেডি করে নিলাম। কালারিং ব্যাটার, সাদা ব্যাটারগুলো কালারিংয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারিং ব্যাটার রেডি হয়ে গেছে। এখন পিঠাটা তৈরি করে নেওয়ার পালা। আমি এরকম একটা সরা নিয়েছি, সরাটা ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক। তারপরে তলার দিকটায় আমি একটু মাটি মাখিয়ে শুকনো করে নিয়েছি। এখন আমি বেশ ভালো করে সরাটা গরম করে নেওয়ার পর একটু হালকা করে তেল মাখিয়ে আমি লাল ব্যাটারটা কিন্তু দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে। দু মিনিট পর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে প্রথমে এক মিনিট হাই ফ্লেমে রাখতে হবে আর পরের এক মিনিট মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি সবুজ কালারের পিঠা, মানে ব্যাটার। এক্ষুনি রেডি হয়ে যাবে সবুজ কালার পিঠা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলেছে আর জালিদার হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই পিঠাটা একবার ট্রাই করবেন, বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়ে যাবে। আর আপনি বাচ্চাদের খুব নিশ্চিন্তে এই পিঠাটা খাওয়াতে পারবেন, কারণ এখানে কোনো কেমিক্যাল ফুড কালার ছাড়াই বানানো। দেখুন রেডি হয়ে গেছে আমাদের একটা হলুদ কালারের পিঠা। সব পিঠাগুলো রেডি হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতেই পারছেন কত সুন্দর কালারফুল লাগছে। আর বাচ্চারা কিন্তু, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই পিঠাগুলো খেতে পারে। বাচ্চাদের আপনারা স্কুলের টিফিন বক্সেও কিন্তু এই পিঠাটা আপনারা দিতে পারেন। একদম নরম তুলতুলে আর কত সুন্দর সফট হয়েছে দেখতেই পাচ্ছেন, জালিদারও হয়েছে। একটা ছিঁড়েও আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু কোনো সবজির গন্ধ পাওয়া যাচ্ছে না। আপনাদের বাচ্চা যদি সবজি না খেতে চায় তাহলে কিন্তু এইভাবে আপনারা সবজি খাওয়াতে পারেন। আজকের এই কালারফুল চিতই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। এইভাবেই আমার চ্যানেলের পাশে থাকবেন।